রিলেশন তো সবাই করতে পারে, কিন্তু একটা সম্পর্ক টিকিয়ে রাখাটা হচ্ছে বড় ব্যাপার। দুইটা মানুষের অনেক ভুল ত্রুটি হবে, নিজেদের মধ্যে মানিয়ে নিতে পারলেই সুন্দর। একজন ভালোবাসি ভালোবাসি বলে চেঁচিয়ে যাবে সারাক্ষণ, অন্যজন ইগনোর করবে, এমনটা হইলে তো হবে না। আজকে স্টোরিটা শুনলে বুঝতে পারবেন একটা ছেলে তার ভালোবাসার মানুষটাকে পাওয়ার জন্য কি না করতে পারে। ভাইয়াটা আমাকে বলে যে আমাদের সম্পর্কটা ছিল তিন বছরের, অতি সাধারণ একটা ছেলে আমি। আমার আব্বু বিশ বছর ইতালিতে ছিল। টাকা পয়সা কিরকম ইনকাম করেছে তার নাই বললাম। বাবার টাকা আছে বলে যে বুক ফুলিয়ে চলবো এরকমটা না, এগুলো আমার বাবার টাকা, আমার না। একটা সময় আব্বুরও অনেক কষ্ট করেছে, কত রাত না খেয়েও ছিল। তবে আমি কষ্ট কি জিনিস তা চোখেও দেখি নাই। ওনার যখন অনেক অর্থ সম্পদ হয়ে যায় তখন সিলেট মেইন টাউনে পাঁচতলা বাড়ি করে ফেলে। আমরা নিচের তলায় থাকতাম আর বাকিগুলো ভাড়া দিয়ে দিতাম। প্রিয় মানুষটার কথা আসি, ওর সাথে পরিচয় আমাদের গ্রামের বাড়িতে। গ্রামে শুধু ঈদের সময় ঘুরতে যেতাম, না হয় বাকি সময় শহরেই থাকতাম। একটা মেলাতে ওর সাথে দেখা, পুরো পরিবারই ওই মেলাতে আসে। ওর চোখগুলো অনেক মায়াবী। আমি ওর খোঁজ খবর নেওয়া শুরু করি যে কোথায় থাকে, কি করে এইসব। ও তখন ইন্টার ফার্স্ট ইয়ারে, ওইখানে একটা কলেজে স্টাডি করতো। আমিও পড়াশোনার মধ্যেই ছিলাম। গ্রামে যেতাম শুধু ওকে একটু দেখার জন্য। ওইখানে একটা ফ্রেন্ড ছিল, ওর বাইক ছিল, আমারও বাইক ছিল, দুজনে শুধু ঘুরঘুর করতাম। প্রিয় মানুষটার কলেজ ছুটির অপেক্ষায় থাকতাম। আমাকে অনেক ইগনোর করতো সে। শহরে কি মেয়ের অভাব আছে নাকি, তাও কেন জানি ওকে ভালো লাগতো। এটাই হয়তো ভালোবাসা, আর কত সহ্য করবো। একদিন ওকে দাঁড় করিয়ে বলি যে তুমি কি জানো আটচল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে তোমার সাথে দেখা করতে আসি, সত্যি অনেক ভালোবাসি তোমাকে। ও বলে যে ভালোবাসি তো সবাই বলতে পারে, কয়দিন আমাকে আগলে রাখবা শুনি। আমি বলি যে সারাটা জীবন। পর ওর নাম্বার নিই এবং আমরা রিলেশনে আসি। প্রিয় মানুষটার ফ্যামিলি মধ্যবিত্ত ছিল, এটা আমার কোনো সমস্যা নেই। তবে আমি জানতাম আমার পরিবার মানবে না। ও অনেক কেয়ার করতো আমার। একটা মেয়ে হিসেবে যতটুকু ভালোবাসার দরকার তার চেয়ে বেশি ভালোবাসতো আমায় সে। যে কাজগুলো পছন্দ করতো না ওইগুলো আমি বেশি করে করতাম, ওকে রাগিয়ে তুলতাম, আবার ওই রাগটা আমিই ভাঙাতাম। যে টাকাগুলো ওকে কলেজে যাওয়ার জন্য দিত ওইগুলো থেকে কিছু টাকা বাঁচিয়ে রাখতো আমার জন্য সে। আমি দেখা করতে আসলে হয়তো এদিক ওদিক ওকে বাইকে করে নিয়ে যেতাম, আর ঘোরাঘুরি শেষ হলে আমায় বলতো যে যাওয়ার সময় বাইকে তেল নিয়ে নিও, জোর করে পকেটে ঢুকিয়ে দিত আর বলতো যে বিয়ের পরে যেন সবকটা দিয়ে দিই হিসাব করে। আমরা দুই ভাই ছিলাম, বড় ভাইকে আব্বু দেশের বাইরে সেটেল করে দেয় আর আমাকে দেশের ব্যবসা বাণিজ্য দেখাশোনা করার জন্য রাখতো। দুই হাজার উনিশ সালের মার্চ মাসের পঁচিশ তারিখ আমার লাইফের সবচাইতে খারাপ একটা দিন। প্রিয় মানুষটার কল আসে, আমাকে ফুপিয়ে ফুপিয়ে বলে যে জান আমাকে হঠাৎ করে দেখতে আসছে, ওদের নাকি আমাকে অনেক ভালো লাগছে, কিছু একটা করো প্লিজ। আমি বললাম কেন, তুমি আমার কথা ফ্যামিলিতে বলতে পারবা না? ও বলে যে ওর ফ্যামিলির মানুষ এসব রিলেশন পছন্দ করে না, আর যদি জানতে পারে তাহলে খুব তাড়াতাড়ি অন্য কারোর কাছে ওর বিয়ে দিয়ে দিবে। আমি তখন বলি যে আচ্ছা তুমি চিন্তা করো না, আমি কিছু একটা করতেছি। আমি আমার আব্বু আম্মুর কাছে ব্যাপারটা শেয়ার করি। আম্মু রাজি ছিল, বাট আব্বু বলে যে উনি রাজি নেই সম্পর্কে, আর আমি যদি আমার প্রিয় মানুষটাকে চয়েস করি তাহলে ফ্যামিলি ছাড়তে হবে এন্ড ওনাকে ওনার সবকিছু বুঝিয়ে দিয়ে ফ্যামিলি থেকে লিভ নিতে হবে। পরে আমি অনেকটা ডিপ্রেশনে চলে যাই যে কেমনে কি করব। আমি কোনো কাজও জানতাম না যে কিছু একটা করে খাবো। লাইফে যেমন একটা পরিস্থিতির শিকার হতে হবে কখনো ভাবি নাই। যার কাছে ভালো পরামর্শের জন্য গিয়েছি ওই বলেছে ফ্যামিলি ছাড়াটা ঠিক হবে না। আমি পর আমার সিদ্ধান্তে ওকে নিয়ে পালিয়ে যাই, অনেক দূরে চলে যাই। একটা দুঃসম্পর্কের মামাতো ভাই আমাদের থাকার ব্যবস্থা করে। যাই হোক, ওইখানে মানুষের জীবন অনেক সংগ্রামী, উত্তরবঙ্গ বলে কথা। শুরুর দিকে আমি রাজমিস্ত্রি কাজে যোগ দিই, প্রায় সাত মাস ওই কাজটা করি। হয়তো কারো বিশ্বাস হবে না, না হওয়ারই কথা, কারণ আমার বাবা ছিল রাজা এবং ওনার ছেলে বুঝি ওইসব কাজ করবে। কিছুই করার ছিল না, পরিস্থিতির শিকার। আমি যখন ওই কাজটা করে বাসায় ফিরতাম, প্রিয় মানুষটা আমাকে জড়িয়ে ধরে অনেক কান্না করতো, ওর এইসব সহ্য হতো না। আমি ওকে বলতাম পাগলি কাজ করে খাই, চুরি না, আর কাজ না করলে চলবো কেমনে? ওই বলতো ওই কাজটা না করতে। পরে এর কিছুদিন পর আমি শহরে উঠি এবং প্রাণ কোম্পানিতে এসআর এর জব পাই।
পনেরো হাজার টাকা স্যালারি ছিল। সুন্দরভাবে আমাদের দিনগুলো যাচ্ছিল। আমি পালিয়ে যাওয়ার প্রায় এক বছর পর আমার পরিবার থেকে কল আসে এবং আমাকে বলে যে পরিবারে ফিরে যেতে, বাট আমি যাইনি। ওরা আমাকে ছাড়া যদি এক বছর থাকতে পারে তাহলে বাকি জীবনটাও থাকতে পারবে। আজ প্রায় তিন বছর আমরা হাসি খুশি সংসার করতেছি, আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি আছি। ওর পরিবার আমার পরিবার সবাই রাজি, কিন্তু এখন আমরা রাজি না। অনেক খারাপ সময় গেছে আমাদের। ওই সময়ের কথাগুলো মনে পড়লে এখনো চোখে পানি টলটল করে। কই কাউকে তো পাই নাই তখন। আমার প্রিয় মানুষটা স্যাক্রিফাইস আর নাই বললাম। ওর মতো প্রতিটা ছেলের কপালে একটা ভালো মেয়ে জুটুক। ভাইয়াটার স্টোরিটা আর অনেক বড় ছিল, আমি সংক্ষেপে শেষ করলাম। টাকা পয়সা মানসিক শান্তির কাছে হেরে যায়। তবে লাইফে দুইটা জিনিসই ইম্পর্টেন্ট, খারাপ সময়টা সবসময় থাকে না, রিজিকের মালিক তো আমাদের স্রষ্টা। কিছু জিনিস ওনার উপর ছেড়ে দেওয়াই ভালো, যা হবে তখন ভালোর জন্যই হবে। কোনো ছেলে বাস্তব জীবনে দুর্বল না। প্রিয় মানুষটা যদি একবার বলে যে তুমি ক্যারিয়ারে ফোকাস করো, আমি আছি, যাবো না কোনোদিন তোমায় ছেড়ে, তখন যে কোনো কঠিন কাজকে পানির মতো গ্রহণ করা যায়। সারাদিন কাজ করে আসার পর প্রিয় মানুষটার মুখ দেখাটা অনেক ভাগ্যের ব্যাপার। পৃথিবীর কোনো কাজই ছোট না, আপনি কাজ করতেছেন মানে আপনি একজন সম্মানী ব্যক্তি। বাই the way, অনেক কিছু বলা হয়ে গেছে। অনম্যান রায় পেজ এবং ইউটিউব চ্যানেলটা ফলো করবেন ভিডিওটা ভালো লাগলে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ গাইস।